জীবন মানেই একটি অনির্দিষ্ট পথ চলা, জানো। সংসারে যেমন সুখ আছে, তার পাশাপাশি দুঃখও আছে, আবার হাসির বিপরীতে কিন্তু কান্নাও আছে। আবার জীবন কখনো মলিন তো কখনো রঙিন। তবে সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে নিতে আমরা সব ধরনের অভ্যাসেই কিন্তু অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদের সামনে ভালো আছি তো বলেই দিলাম, তবে জানো তো কয়েকদিন ধরে না বেশ খুসখুসে কাশি হয়েছে, একটুও ভালো লাগছে না। আসলে এতটা গরম পড়েছিল, ফ্রিজের জল না খেয়ে থাকতেই পারিনি। আর ওই ফ্রিজের জল খাওয়ার জন্যই না শরীরটা একটু অন্যরকম হয়ে গেছে। এই যে <coughs> একটু চা বসিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়েছি তেজপাতা, আর ওই গলাটা খুসখুস করছে বলে আদা ছেঁচে দিয়েছি। তারপরেই করে নিয়েছি একটু লিকার চা। যদিও বা আজকে দুধ ছিল, দুধ চা করলে করতেই পারতাম, তবে দেখলাম যে না, ঠান্ডা লেগেছে, এখন দুধ চা খাওয়াটা উচিতই নয়। তার উপরে রয়েছে একটু অ্যালার্জির সমস্যা, তাতে করে আমার অসুবিধে হতেও পারে। এই যে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন না <coughs> বেশ কষ্ট হচ্ছে, জানো তো। এর আগের দিনের ব্লগে তোমরা অনেকেই না হয়তো না শুনে কিংবা বুঝতে পারোনি, আবার আমারও হয়তো বলার ভুল হতে পারে, তোমরা কমেন্ট করেছো যে এত গরমেও তোমার শীত লাগে। কেউ কেউ কমেন্ট করেছো যে শরীর খারাপ হয়নি তো, আবার কেউ কেউ হয়তো তোমরা বেশ অবাক হয়েছো। আসলে কথাটা আমি সেটা বলেছিলাম না, আমি বলেছিলাম যে দিনের বেলা টিনের ঘর এতটা গরম হয়, দিনের বেলা টেকা যায় না। তবে দিনে যতটা গরম হয় রাত্রে কিন্তু ঠিক ততটাই ঠান্ডা হয়ে যায়। আর এক প্রকার রাত্রি যখন 12টা 12:30 কিংবা 1টা 2টো বাজে তখন এতটাই ঠান্ডা হয়, তখন একটা পাতলা চাদর কিংবা একটা কাঁথা কিংবা একটা পাতলা কম্বল গায়ে না দিলে কিন্তু ঘুম হয় না। যাই হোক, চা খেতে খেতে না কয়েকটা বিস্কুটের কণা পড়েছিল নিচে, দেখো সেই বিস্কুট ভাঙাগুলো পিঁপড়েগুলো না মহা উল্লাসে নিয়ে যাচ্ছে। আমরা যখন ফোরে পড়তাম, ফোরে তখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন ঠিক পিঁপড়ের এরকম একটা গল্প কিন্তু আমরা পড়েছিলাম। এই যে মনে আছে আঠার মধ্যে একটা আরশোলা পড়েছিল, অনেক কষ্ট করে পিঁপড়েরা সেই আরশোলাটাকে বার করে নিয়ে গিয়েছিল, সেই গল্পটার কথাই এখানে বলছি। যাই হোক, গল্পে গল্পে আমার কিন্তু চা খাওয়া হয়েও গেছে। আর এই যে সোনাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে নিয়েছি। আজকে ছেলেকে একটু দিয়েছি হচ্ছে দুধ কর্নফ্লেক্স, তার সাথে দিয়েছি কলা, সেটা দিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে এই যে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আসলে রেডি তো আজকে অনেক আগেই হয়েছি, কেন কি একটু দেরিতে উঠেছিলাম। আর এবার একটু মুখটা ধুয়ে নিয়েছিলাম, তারপর সানস্ক্রিন আর একটু ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। আসলে ভীষণ গরম লাগে আর ভীষণ গরম পড়ে, সেই সকালে আমাকে কিন্তু হেঁটেই যেতে হয় স্কুলে, আবার স্কুল থেকে হেঁটেই আসতে হয়। তাই এই গরমে মুখ তো এমনিই পুরো কালো হয়ে যাবে, তার উপর আমি এমনিই কালো। তাই যদি একটু সানস্ক্রিন ইউজ না করি তাহলে স্কিনটা যতটা ভালো আছে তার থেকেও বেশি কিন্তু এখন খারাপ হওয়ার পালা চলে এলো। আর স্কুলে তো প্রত্যেক দিনই যেতে হবে, এটা এখন আমার প্রত্যেক দিনকে ডিউটিই ধরতে পারো। আসলে কি বলতো, আমাদের যাদের যাদের স্বামীরা এরকম চাকরি বাকরি করে কিংবা যাদের স্বামীরা বাড়ি থাকে না, সেই সমস্ত বউদের না অনেকটা অসুবিধে হয়। একা হাতে ঘর বাইরে সমস্ত কিছু সামলাতে হয়, সংসারের কাজ সামলাতে হয়, বাজার ঘাট থেকে শুরু করে সংসারের A to Z কাজ, আর তার উপরে বাচ্চা সামলানো চারটেখানি কথা নয় জানো তো। তবুও কী করবো বলো, যেহেতু বর থাকে না বাড়ি, সেই জন্য সমস্ত কিছু কিন্তু আমাদেরকে একা হাতেই সামলাতে হয়। আর যারা একা হাতে সংসার সামলায় তারা জানে যে একা হাতে সংসার সামলানোর কী না জ্বালা। আচ্ছা, প্রদীপ ঘোষ আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও লাইক করে ডাউনলোড করে দেখি, তাই কমেন্ট করা হয় না, তোমাকে আমার অনেক ভালো লাগে। আমার নাম অর্পিতা। অনেক অনেক ধন্যবাদ অর্পিতা দিদিভাই তোমাকে এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে ভালোবাসার জন্য। এসব কমেন্টগুলো পড়লে না ভীষণ ভালো লাগে। আর এই দেখো, ভিডিওতে যদি ভিউজ ডাউনও হয় তবুও তোমাদের এই সমস্ত মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না ভিডিওগুলো করতে আমাকে অনেক উৎসাহিত করে। বেশ কিছুক্ষণ আগে ছেলেকে স্কুলে ছেড়ে তারপরে আমি কিন্তু একদম টান পায়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এই কারণেই চলে এসেছি, আমার অনেক কাজগুলো ছিল জানো তো। এখন দেখো রান্না বান্না তো করে যেতেই হয়, আর তারপর রান্না বান্না করার পরেও রান্নাঘরের প্রচুর কাজ থাকে, থালা বাসন ধোয়া মাজা থাকে, সমস্ত কিছু না স্কুল থেকে আসার পর করতে খুব অসুবিধে হয়। তাই ওকে 1-1.5 ঘন্টার জন্য স্কুলে আমি ছেড়ে আসি, তারপর ঝটপট কিন্তু সমস্ত কাজ আমি সেরে নিই। এই তো দেখো না, আমি এসে আগে আলনাটাকে ঠিক করে গুছিয়ে নিয়েছিলাম, যদিও বা আমার আলনাটা কিন্তু গোছানো ছিল, তবে ওই যে প্লাজোটা আছে, প্লাজোটা না কটন কাপড়ের নয়, ওটা একটু হাত টাত লাগলেই আলনা থেকে পড়ে যায়, তাই সেটাকে একটু ঠিক করে নেওয়ার পর শোকেসটাকে ডাস্টিং করে নিয়েছি। আর সেই কোন ভোরবেলায় একবার ঘরটা ঝাড় দিয়েছিলাম, তাই এখন যদি একবার ঘরটা না ঝাড় দিই তাহলে আমার ডাস্টিং ক্লিনিংয়ের কিন্তু কোনো মূল্যই থাকবে না। কেন কি মাটির ঘর, এটাকে ম্যাট পাতবো পাতবো করে পাতা হয়নি। ম্যাটের কথা আমি আর বলবো না, যতদিন আছি কিংবা যতদিন চলে এই মাটিতেই চলে যাবে ধরো। যাই হোক, গল্প করতে করতে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিয়েছি। দেখো কতটা পরিমাণ ধুলো বেরোলো। মাটির ঘরগুলো এইরকমই হয় গো, ঝাড় দেওয়ার ঘন্টাখানেক পরে আবার নতুন করে মাটি হয়ে যায়। আর তার উপরে চটি পরেই তো ঘরে ঢোকা হয়, যত সমস্ত পথের ধুলো কিন্তু এই ঘরের রথেই চলে আসে। গল্প করতে করতে গেছে বাইরেটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, সামনের সিঁড়িটা। জানো তো এমন এমন দিন আছে যেদিন মনে হয় যে আজকে মনে হয় আমার কাজ কম আছে, আজকে একটু রেস্ট নিতে পারবো। তবে খেয়াল করে দেখেছি যেদিন ভাববো কাজ কম সেদিনকেই না যত রাজ্যের কাজ এসে জড়ো হবে, সেদিন যেন আর নিঃশ্বাস নেওয়ার সময়ই হয় না।
আজকের কাজগুলো বলতে পারো এক নিঃশ্বাসেই সেরেছি, ঝটপট কাজ সেরেছি, কেন কি একটা জায়গায় আমাকে আবার বেরোতে হবে। এই দেখো, ঘরে বাইরে সমস্ত কিছু সামলানো এক জ্বালা, আর তার সাথে বাইরে যদি কাজ থাকে, এই বীভৎস গরমে বাইরে কাজ করা কিন্তু আরও একটা জ্বালা। তো যাই হোক, এখন আমি স্নানটা করে নিয়েছি। আর স্নান করার পর এই যে ঠাকুরের চরণে কিন্তু ফুল তুলসী পাতা দিয়েছি। তবুও তো একদিক থেকে একটু কাজ কম হয়, কেন কি এখনও না আমার এই ঘরে ঠাকুরকে আমি জল বাতাসা কিছুই দিইনি। একটা সিংহাসন থাকলে না ভীষণ ভালো হতো। এই যে আমরা গৃহিণীরা একা হাতে সব কিছু সামলাই, তবু এগুলোর মূল্য যেন কেউই দেয় না। আমাদের কাজকে কেউ কাজের চোখে দেখতেই পায় না। তবে এক্ষেত্রে আরও একটা বিষয় বলার আছে জানো, আমাদের কাজটাকে কেউ দেখতে পায় না ঠিকই, তবে সমস্ত কাজ সেরে যখন আমরা একটু বসে থাকি কিংবা একটু ফোন টিপি, সেই দুটো জিনিসকে কিন্তু সবাই দেখতে পায়। ওই দুটো জিনিস সবার নজরে পড়ে। বুঝতে পারি না কেন এরকম হয় সবার সঙ্গে। আমাদেরও তো একটা ইচ্ছা অনিচ্ছা আছে না, সারাদিনের কাজ করার পর আমাদেরও তো একটু অবসর বলে কোনো একটা জিনিস আছে, কিন্তু সেই অবসরটাকেই না অনেকে সহ্য করতে পারে না। আসলে একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখো, সংসারের দায়িত্ব যার ঘাড়ে বেশি থাকে, যে সংসারের দায়িত্ব সবচেয়ে বেশি পালন করে, দোষী কিন্তু সেই মানুষটাই হয়। আমাদের ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। আমরা যতই সংসারের পেছনে খাটি না কেন, যতই দায়িত্বপূর্ণভাবে সমস্ত কাজ করি না কেন, আমাদের কাজটাকে কেউ যেন কাজই বলে মনে করে না। যাকে গল্প করতে করতে আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি। আসলে আমার বর ওই অফিস থেকে আসবে, আর আমরা যাব হচ্ছে একটু ডাক্তারের কাছে। আমার বর হচ্ছে আমার মামার বাড়িতে চলে আসবে, আর আমি ওইখান থেকে বেতাইতেই নামবো। তারপর বেতাই থেকে একসঙ্গে দুজনা মিলে কিন্তু ডক্টরের কাছে যাব। আসলে কি বলতো, আমরা যত যাই করি না কেন, মাসে অন্তত তিনজনের তিনবার চারবার করে ডাক্তার দেখানোই লাগে। সত্যি কথা বলতে কি জানো তো, ডাক্তার যার ঘরে একবার ঢোকে তার ঘর থেকে যেন বেরোতেই চায় না। নাও সেজে গুজে তারপর সোজা এই যে চলে এসেছি কিন্তু আমরা নার্সিংহোমে। আগে ডক্টরটা চেম্বারে বসতো, বাত বিশেষজ্ঞকে আমরা দেখাই। আমার বরের যেহেতু বাতের ব্যথা রয়েছে, ভীষণ প্রবলেম হয়, তাই আমরা এসেছি রিউমাটোলজিস্টের কাছে। এই রিউমাটোলজিস্টকে কোথায় না কোথায় খুঁজেছি, সে যে আমাদের বাড়ির কাছেই বসে তা কিন্তু আমি জানতাম না। চলো, ভিডিওর এ পর্যায়ে সোনার পাঞ্জাবিটা না তোমাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দেবো। কেন কি এই পাঞ্জাবিটা যদি তোমাদের পছন্দ হয়, এত গরমে পিওর কটনের পাঞ্জাবি, তাহলে তোমরা অনলাইন থেকে অবশ্যই পারচেস করতে পারো। দেখো পাঞ্জাবিটা কি দারুণ। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে একদম কিন্তু জানাতে ভুলো না। চলো, পাঞ্জাবিটা দেখিয়ে দিতে দিতে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।